আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এগুলো সব সুতির মধ্যে, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন আর একদম অফার প্রাইসে থাকবে। আর ভাইরা কিন্তু মূলত হোলসেলার। দেখুন এখানে কিন্তু বাটিক বুটিকের হিউজ কালেকশন আছে, হিউজ। আপনারা যারা পাইকারিতে নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আজ কিন্তু কালেকশন এখানে কম, নতুন আরো কালেকশন আসছে, সো যার কারণে মানে তারপরও দেখুন কি পরিমাণ কালেকশন, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফার্স্টে কোনটা দেখাবো ভাইয়া?
এটা দেখে দিই।
সবগুলো তো আজকে একই প্রাইসে না? একদম সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি। পুরো ড্রেসটা দেখুন একদম পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড হবে এইটা, আর হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়। এটা মূলত হচ্ছে চকলেট কম্বিনেশন, এই যে ওড়নাটা বিশাল বড়, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা চকলেট কালার কম্বিনেশন আছে, দেন এটার মধ্যে আপনার কম্বিনেশন পাবেন এটা রেড কালার, হ্যাঁ। তারপরে এটা হবে মনে হয় ব্ল্যাক, হ্যাঁ। আরেকটা কালার যেটা আছে এটা হবে মনে হয় অরেঞ্জ। এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হ্যাঁ এটা দেখা, এটা বাটিক প্রিন্টের, বাট বাটিক না, এটা সুতি, সুতি একদম সুতি কাপড়ে বাটিক প্রিন্ট করা, বাট বাটিক না। এটা হচ্ছে জামা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ব্যাক সাইডেও প্রিন্টের হবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন এটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। তো ভাই এটার দাম কত পড়বে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার থাকবে ব্ল্যাকে, ওটা ছিল ব্লু, দেন ব্ল্যাকে এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা ব্ল্যাকে অ্যাশ, আর এটা হচ্ছে ব্ল্যাকে অলিভ কালার। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা তো এই ডিজাইনটা একটু দেখে, এটার এটা হচ্ছে চারটা কালার থাকছে, উপরটাই দেখেন, হ্যাঁ মাত্র ডিপ কালার দেখে, একটু লাইট কালার দেখে। সো এটার মধ্যে কালার হবে আপনার চারটা। সো আমরা হচ্ছে এই কালারটা দেখাচ্ছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এগুলোর দামটা একবার একটু বলে দিন ভাইয়া।
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু মার্কেটে সাতশো আটশো করে সেল হয়, কারণ জয়পুরি কটনের থ্রি পিস এগুলো আপনার সাতশো আটশো টাকায় কোথাও পাবেন না নিচে, বাট ভাড়া দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে এত পরিমাণ কাপড় দিয়ে, এত কোয়ালিটিফুল কাপড় দিয়ে ড্রেস কোথাও পাবেন না, সেম প্রাইস। এটার কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে আপনার ব্ল্যাক, তারপরে হচ্ছে চকলেট, আর একটা হবে গ্রিন। দামটা সেম থাকছে পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের, মানে সরি বাটিক প্রিন্টের, বাট বাটিক না, এই যেটা হচ্ছে বাটিক প্রিন্টের বাট বাটিক না, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না। প্রাইসটা সেম থাকছে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকে, আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারছেন। সো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার কি কি দেখতে যাচ্ছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে গ্রিন, ফিরোজা, আর একটা হবে রেড। প্রাইসটা কি পাঁচশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাবো। নেক্সট এখানে আরো দুইটা ডিজাইন আছে, এই যে এই কালার, নিচের কালারটা একটু একদম মাস্টার্ডটা। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা জামা দেখতে পাচ্ছেন।
মাছটা কালারটা হলো তবে নিচে
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা হবে বড় ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা বড় ওড়না, এটার কালারগুলো দেখাচ্ছি। এই যেটা হচ্ছে আপনার গ্রিন, এটা মাস্টার্ড, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই যে চকলেট কালার। দামটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস।
পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার থাকছে। সো আমরা হচ্ছে এটার মাস্টার্ড কালারটা ওপেন করে দেখাচ্ছি। এই যে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, হাতা কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা অনেক বড় ওড়না থাকছে। এটার দামটা কত পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে অনেক বড় একটা ওড়না। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটা একটা কালার রয়েছে, দেন আছে হচ্ছে অলিভ গ্রিন, আর একটা হবে ব্লু। দামটা কি পাঁচশো পঞ্চাশ। সো আরেকটা কালার হবে পিঙ্ক কালার। নিতে হলে চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।